এসব সংস্কার ফংস্কার করে লাভ নেই। আজকে পদে পদে, স্তরে স্তরে, লেয়ারে লেয়ারে তারা শুরু করেছে তারুণ্যের বিরোধিতা। আজকে আমরা যখন সংস্কারের কথা বলি, তারা তখন বলে এসব সংস্কার ফংস্কার করে লাভ নেই, এসব দিয়ে নাকি বাংলাদেশকে আমরা পিছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরকম কথা বলে তারাই বাংলাদেশকে আবারও এই 54 বছর যেভাবে লুটপাট করে খেয়েছে, আগামী বছরের পর বছর, যুগের পর যুগ তারা এই লুটপাট তন্ত্রকে জারি করে রাখতে চায়। তাই প্রিয় বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আওয়াজ তুলেছি, আর কোনো পুরাতন বন্দোবস্ত এই বাংলাদেশের মাটিতে আমরা চলতে দেব না। এই দেশ চলবে, এদেশের গতিপথ কি হবে, আগামীতে এদেশকে কারা নেতৃত্ব দেবে তা এদেশের তরুণ প্রজন্ম ঠিক করবে। ওই পুরাতন 50 বছরের মরণেরা এই বাংলাদেশকে যদি আগামীতে এই বাংলার গতিপথ ঠিক করতে চায়, এদেশের তরুণেরা, এদেশের তারুণ্যের যে স্পিরিট যারা ধারণ করে, এরা কোনোদিন তা মেনে নেবে না। আজকে আমরা আওয়াজ তুলেছি, আগে সংস্কার, আগে বিচার, নির্বাচনী পরিবেশ নিশ্চিত করতে হবে, এরপরে হবে জাতীয় নির্বাচন। ওই সংস্কার নাই, বিচার নাই, নির্বাচনী পরিবেশ নাই, যেন তেন ভাবে একটা ইলেকশনের দিকে চলে গেলাম, নির্বাচন দিয়ে দিলাম, এসব ভাওতাবাজির নির্বাচন দিয়ে এই বাংলাদেশ পরিবর্তন হবে না। নির্বাচন খাতা কলমে বারবার হচ্ছে, বারবার এদেশের মানুষ নির্বাচন নামক এই শব্দটির মুখোমুখি হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে জনগণের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি নাই। কারণ একটাই, এসব নির্বাচন শুধুমাত্র খাতা কলমে নির্বাচন ছিল। নির্বাচন বলতে এদেশের জনগণ যা বুঝে তাই 54 বছরে নির্বাচন আমরা পাই নাই। শুধুমাত্র কেয়ারটেকার সরকারের আমলে যে 4টি নির্বাচন হয়েছিল, এই 4টি নির্বাচন ছিল তুলনামূলক কিছুটা ভালো। সেই নির্বাচনগুলোকেও শতভাগ ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন বলা যায় না, যাওয়ার সুযোগ নেই। তাদের বিরুদ্ধে প্রয়োজনে আমাদের জুতা মিছিল আবার শুরু করতে হবে। আমরা আড়ালে আবডালে দেখতে পাচ্ছি বড় দলগুলোর কোনো কোনো নেতা, নেতা ওই ফজলুর রহমান ওরফে ফজু, কিন্তু আফসোস বিএনপির মতো একটা বড় দল এই ফজুর বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো সাংগঠনিক অ্যাকশন নিতে পারে নাই। আজকে গণসংস্কৃতি পরিষদ এই সংগঠনটির আত্মপ্রকাশ। বিগত 16 বছর আমরা দেখেছি, এই 16 বছরে গাছে গাছে ডালে ডালে বাংলাদেশের আনাচে কানাচে সাংস্কৃতিক সংগঠন গড়ে উঠেছিল, কিন্তু আদতে এগুলো কোনো সাংস্কৃতিক সংগঠন ছিল না। এই সংগঠনের যারা দায়িত্বে আসবেন, আমি পরিষ্কারভাবে বলছি, আপনাদের লক্ষ্য উদ্দেশ্য হবে এই বাংলাদেশের মাটি থেকে ভারতীয় আগ্রাসী যে সংস্কৃতি, এই সংস্কৃতিকে কবর দিয়ে আমাদের দেশীয় সংস্কৃতিকে পুনর্জন্ম দেওয়া।
এই বাংলার মাটিতে আমরা আর কোনো ভারতীয় দালালি সংস্কৃতি দেখতে চাই না। আমি দেখেছি বিগত 15টি বছর গ্রামে গঞ্জে টিভি চ্যানেল চালু করলেই ভারতীয় সিরিয়াল, ভারতীয় সিনেমা, ইন্ডিয়ান অমুক তমুক, কিন্তু বাংলাদেশে বাংলাদেশি সংস্কৃতি, বাংলাদেশি অনুষ্ঠান খুব একটা আমাদের চোখে পড়ে নাই বন্ধুগণ। তাই আজকে সময় আসছে এই রক্তসোনার বিপ্লবী বাংলাদেশে আমরা আমাদের দেশীয় সংস্কৃতিকে দেখতে চাই। দেশীয় সংস্কৃতির মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণ করব। এই বাংলাদেশ নিয়ে আর কাউকে ছিনিমিনি খেলতে দেব না। এই বাংলাদেশ নিয়ে আর কোনো বিদেশি তাবেদারি, ভিনদেশি আগ্রাসন এই বাংলার জমিনে, বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা হতে দেব না। এটা আমাদের দৃঢ় প্রত্যয়। তাই প্রিয় ভাইরা আমার, এখানে মিডিয়ার বন্ধুগণ রয়েছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের যে কণ্ঠস্বর, আমাদের যে আবেদন, আমাদের যে বক্তব্য, এটি বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের 56,000 বর্গমাইল এলাকায় ছড়িয়ে দিতে হবে। এই বাংলাদেশ নিয়ে অনেক ছিনিমিনি খেলা হয়েছে, অনেক দালালি হয়েছে। এই বাংলাদেশকে বিক্রি করে অনেকেই তাদের নিজেদের আখের গুছিয়েছেন। আমরা সেই আখের গুছানোর রাজনীতি পরিত্যাগ করে জনকল্যাণমুখী এই বাংলাদেশকে বিনির্মাণ করার লক্ষ্যে একটি নতুন ধারার তারুণ্যের উদ্দীপ্ত রাজনীতি শুরু করেছি। এই তারুণ্য উদ্দীপ্ত রাজনীতিতে কোনো দালালি থাকবে না, কোনো মুনাফিকি থাকবে না, কোনো বিদেশি ওই আগ্রাসী ভূমিকার রাজনীতি এখানে আর সহ্য করা হবে না। তাই ভাইয়ের আমার, আসুন তারুণ্যের এই উদ্দীপ্ত রাজনীতিকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে যে